Hi, Ami Prity. Bangladesh যাওয়ার সেকেন্ড ডে পর্যন্ত গল্পটা ছিল অন্যরকম, বাট এইবার গল্পটা পাল্টাচ্ছে। এতক্ষণ পর্যন্ত আমি জিওর সিম ইউজ করতে পারছিলাম, বাট এখান থেকে আর পারছিলাম না। এইবার অ্যাকচুয়াল বাংলাদেশ শুরু হলো। এটা দর্শনা স্টেশন। আমরা এখান থেকে যাচ্ছিলাম কুষ্টিয়া কপোতাক্ষ এক্সপ্রেস ধরে, যেটা I think 3:30 নাগাদ ছিল দুপুরবেলা। এখানে তিনজনের ভাড়া ছিল 165 টাকা, তাই এই 5 টাকার কয়েনটা পেয়েছিলাম। আমার এটা মোটেই এক্সপেকটেশন ছিল না, ট্রেনটা এত সুন্দর, সিরিয়াসলি। তবে প্ল্যাটফর্ম আর ট্রেনের দরজা দুটোর ভেতরে অনেকটাই ডিস্টেন্স। তবে ট্রেনের ভেতরটা অনেকটাই সুন্দর। আমাদের কোনো সিট বুক ছিল না, কিন্তু ট্রেনের ভেতরটা অনেকটা ফাঁকা থাকার কারণে চারজনের চারটে সিট তো পেয়েই গেছিলাম। জার্নিটা ঠিক 1 থেকে 1.5 ঘন্টা ছিল, কিন্তু তার মাঝখানে আমি অনেক নতুন মানুষের সাথে পরিচয় করেছি। যেমন আমার পাশের লোকটার কাছ থেকে আমি জানতে পারি ট্রেনের ব্যাপারে।
তো আমি এখন বাংলাদেশের ট্রেনে আছি, আর উনি আমাকে একটা জাস্ট ভালো জিনিস বললো, সেটা হচ্ছে যে এখানে না কোন স্টেশনে আছি সেটা জানার জন্য এইভাবে মেসেজ করতে হয়, আর সেটা মেসেজের থ্রুতে আবার বলে, মানে মেসেজের থ্রুতে জানতে পারি আমরা। তো মেসেজ এখানে লেখা থাকে, যেমন ট্রেনের নাম্বার দিলাম, অ্যান্ড then এখানে মেসেজ চলে আসলো।
আমি ওখানে কোনো সিম কার্ড নিইনি বাংলাদেশের, বাট পুরো ট্রেনে আমাকে আমার এই পাশের লোকটা ওয়াইফাই দিয়েছিল যাতে আমি ইউজ করতে পারি। এখানে এই চিঠিটার গল্প বলি। একজন হঠাৎ আসলো, দুটো লজেন্স দিল আর চিঠিটা দিল, চলে গেল। দেন আমি ওনাকে জিজ্ঞেস করলাম এটা কি হলো, তো তখন উনি আমাকে বলছে এটার পরিবর্তে কিছু টাকা দিতে হবে, আর পরে এসে ওই মহিলাই এই চিঠিটা আবার ব্যাক করে নিয়ে চলে যাবে। যেহেতু ট্রেনের আওয়াজে কিছু শোনা যাচ্ছিল না, তো এখানে আমি বলছিলাম ওই যে চকলেট দুটো দিয়ে গেছিলো, উনি ওই চকলেট দুটো আমাকে দিয়ে দিয়েছে। উনি ভুল করে এই কামরায় উঠে পড়ে, আর সেই কারণে ওনার সাথে পরিচয় হলো।
ভুল করে না উঠলে দেখা হতো না।
সেটা খাড়া সিঁড়ি, আমার তো পুরো দুই পা ভারী হয়ে গেল ভয়ে। আমি ভাবছি যা, আর উপরে উঠলাম না ভয়ে, আরো উপরে নিয়ে যাচ্ছে।
এখানে আমার মা অ্যালকোহলের মিলের যে ভিডিওগুলো আছে সেগুলো এনাকে দেখাচ্ছিল। উনি নিজেও না ভ্লগ করে, তাছাড়াও ওনার একটা পরিচয় আছে।
এখানে কুষ্টিয়া মেডিকেল কলেজ হসপিটালে গভর্নমেন্ট জব করি।
ও আচ্ছা। আমি এখানে চ্যানেলের ভরপুর প্রমোশন করেছি। আগের লোকটা যিনি ছিলেন তার সাথেও শেয়ার করেছি, আবার এনার সাথেও তাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কুষ্টিয়া স্টেশনে। এখানে প্ল্যাটফর্ম আর ট্রেনের ডিস্টেন্সটা ঠিক এতটা।
তোমার সাথে দেখা হলো না, হলো না। আমার নাম সাইমা। হ্যাঁ, তোমার নাম সাইমা। আর ওর নাম আনাস।
অ্যাকচুয়ালি ট্রেনের আর প্ল্যাটফর্মের ডিস্টেন্সটা এতটা হওয়ার কারণেই বাচ্চাটাকে আমাকে কিছুক্ষণ ধরতে হয়, তো তখনই ওনার সাথে পরিচয় হয়। কুষ্টিয়া স্টেশনে অনি এসেছিল আমাদেরকে নিতে। সম্পর্কে আমি অনির পিসি হই। এরপর টোটোতে করে পৌঁছে গেলাম বাড়ি। আর বাড়িতে এসে প্রথম জিনিসটা যেটা আমার সাথে
হাই বেবি।
সব ক্লাস 10? এই তো সব, আমি তো ভাবলাম 5-6 হবে হয়তো।
পরীক্ষা ডেট দিয়ে দিচ্ছে।
আমাদের বাবুর দিয়েছে 19শে ফেব্রুয়ারি।
আর ওদের 15ই ফেব্রুয়ারি।
ও আপনাদের এটা এই বাড়ির যার বড় মেয়ে, বুঝেছো?
কোনটা?
এটা ওই দিদির যার বড় মেয়ে, ওই কাকাতো বোন এটা।
কার বড় মেয়ে? ও আচ্ছা।
কাকার বড় মেয়ে।
অ্যাকচুয়ালি আমরা এখানে গেছিলাম বৌদির দিদির বাড়িতে। এখানে ব্ল্যাক ড্রেস পরে যিনি বসে আছে তিনি খুব ভালো ফটোগ্রাফার, খুবই ভালো ফটোগ্রাফার। আর পুরো কুষ্টিয়া ইনিই আমাকে ঘুরিয়েছে। বাট এনার কাণ্ড কারখানা পরের ভ্লগে। আজকের মতো এখানেই শেষ, টাটা।